আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাটিকের খুব সুন্দর কালেকশন আজকে আমাদের মধ্যে থেকে আপনারা পেয়ে যাবেন। ড্রেসটা থাকবে একদম সফট সিল্ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স পাবেন, খুবই সুন্দর একটা কালেকশন পাবেন। আর বাটিকের এই ড্রেসগুলো আপনারা নেক পোর্শনে এরকম খুব সুন্দর চিকেনকারি কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু এক্সট্রা একটা প্যানেল করে খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। খুবই ভাইরাল একটা ড্রেস এই ড্রেসটা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আজকে আপনাদের মধ্যে আমরা নিয়ে আসলাম। এগুলো চিকেনকারি কাজের মধ্যে সফট সিল্ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো পাবেন। এরকম সিকোয়েন্সেরও খুব সুন্দর কাজ করা আছে। তো আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, তিনটা ড্রেস আজকে আপনাদের মধ্যে আমরা শেয়ার করব। আর এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন একদম কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে, 2.5 গজের একটা ফ্যাব্রিক্স পাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকবে, স্লিপের অংশটা থাকবে এবং বডির যে ফ্যাব্রিক্সগুলো থাকবে এগুলো থাকবে সিল্ক কটন এরকম একটা ফ্যাব্রিক্সের মধ্যে, একদম সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে, গায়ের সাথে একদম মিশে থাকবে এই ড্রেসগুলো। খুবই সুন্দর এবং খুবই আনকমন এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে আপনারা অনলাইনে পারচেস করে নিতে পারবেন। তো তিনটা কালার ডিজাইন আজকে আপনাদের মধ্যে এখন শেয়ার করে দিচ্ছি। আর ড্রেসগুলো ওপেন করে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দেবো এবং প্রাইস সম্বন্ধে জানিয়ে দেব। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস আপনারা পাবেন এবং আমাদের শপের একদম নতুন একটা কালেকশন পাচ্ছেন। এটা থাকছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর একটা লুক থাকছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি। এটার লোয়ার পোর্শনে এরকম চিকেনকারি দেখেন একটা খুব সুন্দর প্যানেল আছে এবং প্যানেলের নিচের অংশে দেখেন এইরকম খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, পুশি কাটা এবং সিকোয়েন্সের খুব সুন্দর একটা কাজ করা আছে। আর অল ওভার ফ্রন্ট সাইডটা আপনারা ব্যাক পোর্শনটা এরকম সফট একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা দেখেন চমৎকার একটা নেক পোর্শন। এগুলো কিন্তু আমাদের 4 পিস কালেকশন পাচ্ছেন, কারণ এটার স্লিপটা থাকবে এক্সট্রা ভাবে। এগুলো বডি মেজারমেন্টে আপনারা 80 ইঞ্চি ফ্যাব্রিক্স পাবেন আর লংটা আপনারা 48 ইঞ্চি করতে পারবেন। খুব সুন্দর একটা। এবং ব্যাক পোর্শনও আপনারা দেখেন এই প্যানেলটা পাচ্ছেন, ফ্রন্ট সাইডে তো পেয়ে যাচ্ছেন, আর ব্যাক পোর্শনে এরকম সুন্দর একটা প্যানেল আপনারা পাচ্ছেন। এটা স্লিপের অংশ দেখাবো আপনাদেরকে, প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখাবো এবং আপনাদেরকে খুব সুন্দর একটা দোপাট্টা আছে ওটা দেখিয়ে দিব। এটার যে দোপাট্টাটা আছে ওটা কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন। আমি আগে আপনাদেরকে প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিই। প্যান্টের ফ্যাব্রিক্সটা কিন্তু একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা প্যান্টের এই ফ্যাব্রিক্সটা পাবেন। খুব সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন, 2.5 গজের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকবে স্লিপের অংশটা। স্লিপের অংশটার মধ্যেও কিন্তু আপনারা এরকম কাজ করা পেয়ে যাবেন এবং এরকম একটা বর্ডার করা আছে খুব সুন্দর।
এখানে দেখেন বডির মধ্যে যে অংশটা এরকম আপনারা লোয়ার পোর্শনে প্যানেল পাচ্ছেন, স্লিভের অংশটার মধ্যে এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে অসাধারণ একটা ড্রেস পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখেন খুবই আকর্ষণীয় এক্সক্লুসিভ একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেস পেয়ে যাচ্ছেন। দোপাট্টার অল ওভার সাইডে আপনারা এরকম দেখেন খুব সুন্দর প্যানেলটা পাচ্ছেন, কুশি কাটাই প্যানেলটা পাচ্ছেন এবং সিকোয়েন্সের একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। তো আমি ড্রেসটার খুঁটিনাটি সব বিষয়ে আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি। স্লিপের অংশ, বডির অংশ, প্যান্টের অংশ এবং দোপাট্টা। তো যাক, সেকেন্ড ড্রেসটা আমি এখন চলে যাচ্ছি। সেম ডিজাইনেরই আপনারা ড্রেসগুলো পাবেন, কোয়ালিটিগুলো সেম পাবেন, শুধু কালারগুলো ডিফারেন্ট পাবে পেয়ে যাবেন। তো ড্রেসগুলো আমাদের থেকে আপনারা অনলাইনে পারচেস করে নিতে পারেন। অনলাইনে পারচেস করতে হলে আপনাদেরকে ডেলিভারি চার্জটা এক্সট্রা দিতে হবে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে খুব সুন্দর সফট সিল্কের মধ্যে এক্সক্লুসিভ চিকেনকারি বাটিকের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখেন খুব সুন্দর একটা টাইটাই বাটিকের সুন্দর একটা সিস্টেমে করা আছে। ব্যাক পোর্শনে কিন্তু আমি আগের ড্রেসটা বলেছি, ব্যাক পোর্শনে আপনারা এরকম প্যানেলটা পাবেন। অনেক ড্রেসের কিন্তু যেগুলো লো কোয়ালিটির ড্রেস হয়ে থাকে এরকম থাকে না, এগুলো আপনারা পর্যাপ্ত পরিমাণে ফ্যাব্রিক্স পাবেন, যেখানে যেটা প্রয়োজন সেভাবেই সেট করা আছে। আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। খুব সুন্দর একটা স্লিপের অংশ আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে পাচ্ছেন এবং এরকম প্যানেলও পেয়ে যাবেন, একদম আপডেট একটা কালেকশন পাচ্ছেন। আর প্যান্টের ফ্যাব্রিক্সটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের একদম সফট কটন ফ্যাব্রিক্স পাবেন প্যান্টের ফ্যাব্রিক্সটা। তো প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই সেম প্রাইস থাকবে, অনলি অনলি মাত্র মাত্র 1200 টাকা করে ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে। যার যেটা লাগবে আপনারা দ্রুত কালেকশন করতে হবে। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের একদম সীমিত মানে কোয়ান্টিটি আছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, তা না করলে কিন্তু স্টক আউট হয়ে গেলে অনেক আপুরা পরবর্তীতে মন খারাপ করেন। তো 1200 টাকায় খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। আমি ফার্স্ট আমাদের শপে এই ধরনের ড্রেস ইনপুট করেছি বিধায় আপনাদেরকে কিন্তু একটা একেবারে সীমিত প্রফিটে আজকে এই ড্রেসগুলো দিয়ে দিলাম। এগুলো আপনারা যে কোনো মার্কেট থেকে বা অনলাইনে যেখান থেকে কিনে না কেন আপনারা সর্বোচ্চ মানের এবং ভালো কোয়ালিটির এই ড্রেসটা আপনারা যাদের কাছ থেকে পারচেস করবেন অনেক বেশি লাগবে এই ড্রেসটা আপনাদের মানে কিনতে। তো আমরা আজকে আপনাদেরকে একটা নতুন আমাদের শপে ইনপুট করার কারণে মাত্র 1200 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পরবর্তীতে এগুলো প্রাইস আরও 100 টাকা বেড়ে যাবে। আজকে আপনাদের মতামতের জন্য এবং আপনারা নিয়ে এগুলো আমাদের রিভিউ দিবেন, জানাবেন। এরপরে আমরা এগুলো রেগুলার যখন এগুলো আমাদের শপে সেল করব তখন এগুলো প্রাইসটা কিন্তু 100 টাকা আরও বাড়বে। আজকে আপনাদেরকে একটা বিশেষ অফারও বলতে পারেন, এটা মাত্র 1200 টাকায় আপনাদের মধ্যে প্রোভাইড করে দিচ্ছি।
সফট সিল্কের মধ্যে খুব সুন্দর একটা টাইডাই বাটিকের একটা ড্রেস। অল ওভার দোপাট্টাটা পাচ্ছেন আপনারা, চারটা অংশের মধ্যে এরকম প্যানেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।